Hello friends, good morning, welcome back to my new vlog. তো আজকে সারাটা দিন কী করছি পুরো ব্লগটা তোমাদের সাথে শেয়ার করব। ঘুম থেকে উঠেই দেখছি ও আমার সাথে দেখা করতে চলে এসেছে, আমার ফ্রেন্ড হয়, ওরও একটা ইউটিউব চ্যানেল আছে। এখন আমি স্নান টান করে রেডি রেডি হয়ে চলে যাচ্ছি। কোথায় যাচ্ছি দেখার জন্য পুরো ব্লগ। রাস্তায় বেরিয়ে দেখছি এত রোদ, মাথা পুরা ঘুরে যাচ্ছে। আর ওইদিকে মা আর আমি অটোর জন্য অপেক্ষা করে বসে আছি। মামি ওরা অটো করে তারপর আমাদের বাড়ির সামনে আসবে, তারপর আমরা উঠে গেছি। এখন আমরা চলে যাচ্ছি আমাদের ডেস্টিনেশনে, তো দেখতে থেকো। চলে এসেছি আমাদের মন্দিরে। এসে দেখছি একটা হনুমান, এই হনুমানের সাথে হঠাৎ করে দেখা হয়ে গেল। তো এখন আমরা সিঁড়ি দিয়ে উপরে উঠছি, উঠে তোমাদেরকে দেখাবো পুরো জায়গাটা এত সুন্দর, এত পুরো নির্ঝুম বলতে পারো, মানে খুবই সুন্দর। গেলে পুরো মনটা শান্তি হয়ে যায়, শান্তি অনুভব হয় ওইখানে গেলে। ওখানে গিয়ে দেখছি কেউ বলতে কেউ নেই। কিছুক্ষণ আগে জাস্ট ঠাকুরমশাই এসছে, পুজোর আয়োজন করছে। আমরা সবাই ভালো টাইমে এসছি, মায়ের অঞ্জলি দিতে পারবো। আর দেখো মাকে দেখতে কত মিষ্টি লাগছে, কি ছোট, একদম খুব কিউট বলতে পারো। দেখো খুব সুন্দর। আর দেখো এদিকে আমার ভাইটা তো দুষ্টুমি করেই যাচ্ছে। আর ঠাকুরমশাই মাকে বলেছিল, মাকে মামিকে বলেছিল কিছু ফুল তুলে দেওয়ার জন্য, কারণ ওখানে কেউ ছিল না। তো মা ওরা কাজগুলো করে দিচ্ছিল। আর এবার মায়ের পুজো স্টার্ট হবে, এই জন্য ঢাক বাজাচ্ছে। আর এবার ঠাকুরমশাই বলছিল কেউ কি তোমরা ঢাক বাজাতে পারবে? তো কেউ তো পারে না। আর ভাই বলছিল যে হ্যাঁ আমি পারবো। তো ও এত ছোট বাট খুব সুন্দর ঢাক বাজাচ্ছে। আর জানো এখানে পুজো শুরু হওয়ার সাথে সাথে এই কুকুরটা কোত্থেকে জানি চলে এসছে আর আমাদের সাথেই বসেছিল। যতক্ষণ না পুজো শেষ হয়েছে ও এখানে চুপচাপ বসেছিল, একদম কেউ ওকে কোনো ডিস্টার্ব করছে না, আমাদের মাঝেই বসছিল। আর ঠাকুরমশাই বলছিল যে এখানে ভয়ের কিছু নেই, ও প্রত্যেক দিন এখানে আসে, পুজো হওয়ার সময় এখানে থাকে আর প্রসাদ খেয়ে তারপর আবার চলে যায়। ও জানে কখন পুজো হয়, তো আমাদেরও আর ভয় নেই, আমাদের সাথে বসেছিল। এটা দেখো কত লোক। এবার এসেছিলো একটা ছাগল, ও তো একদম মায়ের সামনে চলে যাচ্ছিল, মানে ওই ফুল বেলপাতা যা ছিল ওগুলো একটু একটু খেয়ে নিয়েছিল।
এবার পুজো কমপ্লিট, সবার আগে ওকে, এই কুকুরটাকে আর ছাগলটাকে প্রসাদ দেওয়া হয়েছে, আর ওরা নিজের প্রসাদ নিজেরা খাচ্ছে। ছাগলটা নিজের প্রসাদ খেয়ে আবার কুকুরটার কাছে গেল ওর প্রসাদ খাওয়ার জন্য। প্রসাদ নেওয়া কমপ্লিট, এবার আমরা বাড়িতে চলে যাব। আর কুকুরটা আমাদের সাথে সাথে চলে যাচ্ছে, আমাদের বাড়িতে যাবে মনে হচ্ছে। না, বাড়িতে যায়নি, তো ও ওর জায়গায় চলে গেছে, আমরা চলে যাচ্ছি বাড়িতে। বাড়িতে তো যাইনি, আর চলে এসেছি বান্ধবীর বাড়ি থেকে, ওখান থেকে ডিরেক্ট চলে এসেছি ওর বাড়িতে। আর রাতে এদিকে আন্টি এখানে মাংস রান্না করছে। দেখো, আন্টি এখানে মাংস রান্না করছে, টেস্টি টেস্টি মাংস। আর এখানে দুই হনুমান চলে এসেছে, ভাই আর ওর ভাই অমিত, আমারও ভাই। তো ওরা দুজন চলে এসেছে, ওদের নিমন্ত্রণ ছিল ওদের বাড়িতে, সাথে আমারও। তো আমি তো ছিলাম রাতে, আর ওরা খেয়ে টেয়ে চলে গেছে বাড়িতে। আমার তো না থাকলে নাই হবে, আমার তো থাকতেই হবে। তো আমি তো ছিলাম এখানে। ওরা তো খেয়ে বাড়িতে চলে যাবে, তাই ওরা ফার্স্টে বসেছে, আমি তো থাকবো, তো আমরা পরে বসবো। তো ভিডিওটা এখানে শেষ করছি, ভালো লাগলে like, comment, subscribe অবশ্যই করে দেবে। টাটা।